আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা মুশীরা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু। ওয়া নাশহাদু আন লা সাইয়্যিদিনা ওয়া সানাদানা ওয়া হাবিবিনা ওয়া তাবিবিনা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া হাবিবা মাওলানা ওয়া আওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن يطيع أمير فقد أطاعني ومن يعص الأمير فقد عصاني.
وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দর্শন করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দিল বাদস্তের আর কে হকে আকাবারস, দিল বাদস্তের আর কে হকে আকাবারস, সদ হাজারা কাবায়া কি দিল বেহতরাস, সদ হাজারা কাবায়া কি দিল বেহতরাস, একাবা বেনায়ে আদ কি লস্ত, আকাবা বেনায়ে আজ নূরে খোদাস্ত, একাবা গুজার গাহি ইব্রাহিম খলিলাস, একাবা গুজার গাহি ইব্রাহিম খলিলাস, আকাবা গুজার গাহি রব্বি জলিলাস, আকাবা গুজার গাহি রব্বি জলিলাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে সুস্থতা দান করে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে প্রতি জুমার ন্যায় জুমাতেও মসজিদে আসা বসা নামাজের জন্য কবুল করছেন। এজন্যে জবান খুলে কালেমাতুর শুকুর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নাবিয়্যিন, যিনি উম্মাতের কান্ডারি, উম্মাতের অতন্ত্র প্রহরী, সিরাজাম বাশিরা সিরাজাম মুনিরা, যার অক্লান্ত পরিশ্রমে আমরা দিন পেয়েছি, যার মেহনতে অন্ধকারকে দূরীভূত করে আলোর পথে আমরা চলতে শিখেছি, সেই মহান মানবকে স্মরণ করার নিমিত্তে আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে অবনত মস্তকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
আজকে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুন নিসা, এই সূরাত থেকে উনষাট নম্বর আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো এই আয়াতে কারিমে এবং বুখারী ও মুসলিম শরীফের একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত, পঠিত হাদিসের এ টুকরাকে সামনে নিয়ে আমি আমার ইসলাহের জন্য মুখতাসার আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। মুসলমান এমন একটা গোষ্ঠী, এমন একটা জাত, যেনারা সুশৃঙ্খল এবং সুসংবদ্ধ ভাবে চলাকে পছন্দ করে। তারা জীবনের সকল দিক এবং বিভাগে চলার ক্ষেত্রে নিজেকে সঁপে দেয়, আত্মসমর্পণ করে মহামাহিম আল্লাহর কাছে। তার ওই ধারাবাহিকতায় তারা অনুসরণ করে বা মেনে নেয়। চলার পথে পাথর হিসেবে আল্লাহ, তার রাসূল এবং তাদের অনুকরণে নির্বাচিত কর্তৃত্বশীলের নিদর্শ কর্তৃত্বশীলের নির্দেশ দ্বিধাহীন চিত্তে, কারণ তারা জানে এর মধ্যেই রয়েছে দুনিয়ার একমাত্র শান্তি এবং পরজন্মে একমাত্র মুক্তি। এর ব্যতিক্রম যদি কোনো ব্যক্তি চলে, এর ব্যতিক্রম যদি কোনো ব্যক্তি করে, বেশক ওই মানুষটা দুনিয়ার জিন্দিগিতেও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে, পরজিন্দিগিতেও চরম শাস্তির সম্মুখীন হবে। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বুঝাতে চাচ্ছেন, দুনিয়ার এই জীবনে একা একা চলাটাই হলো বোকামি। একা একা চলাটা কি বোকামি? একা একা পথ চলা বড় মুশকিল। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা নিজেকে ইমানদার দাবি করবে, নিজেকে ইমানওয়ালা বলে সাব্যস্ত করবে, এই মানুষেরা কখনো নিজেকে একা মনে করবে না। তারা সর্বহালাতে, সর্ব অবস্থায় আমার সাথী হিসেবে, অভিভাবক হিসেবে একজন আছেন, তিনি কে? আল্লাহ। এটা সর্ব অবস্থায় ইমানওয়ালারা এটা মানবে। ইমানদার ছাড়া আরো যত মানুষ আছে ইমান আনয়ন করে নাই, এই সমস্ত মানুষগুলা আল্লাহকে অভিভাবক হিসেবে মানে না। কিন্তু রব্বে কারিম ডাকদা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। যদি আল্লাহ বলতেন ইয়া আইয়ুহান নাস, তাহলে এই নাসের মধ্যে সকল মানুষ, সমস্ত মানুষ জমায়েত হতো। এখানে স্পেশালি করে, খাস করে ইমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিচ্ছেন তিনটা ওয়াজ করার জন্য। কয়টা ওয়াজ? তিনটা ওয়াজ করবার জন্য আল্লাহ পাক ইমানদারদেরকে সম্বোধন করে ব্যক্ত করেছেন আতিউল্লাহ। এক নাম্বার ইমানদারদেরকে ডাক দিছেন আর এক নাম্বার ওয়াজ করছেন আতিউল্লাহ, আমার হুকুম মানো। এই ওয়াজ কার? এই ওয়াজ কার? আল্লাহ পাক বললেন আতিউল্লাহ, আমার হুকুম মানো। আল্লাহ পাকের হুকুম কি? আল্লাহ পাকের হুকুম আমার জীবন, আমার যৌবন আল্লাহ পাকের হুকুমে পরিচালিত করার নাম হলো আল্লাহ পাককে মানা। আমি আমার খাম খেয়ালি অনুযায়ী চলার নাম আল্লাহ পাকের হুকুম মানা নয়। আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম দেখতে হবে যে এটা আল্লাহ পাকের সন্তুষ্ট মোতাবেক হচ্ছে কিনা।
আল্লাহ পাকের হুকুমের মধ্যে নামাজ পড়ে, নামাজ কি পড়ে আল্লাহ পাকের হুকুমের মধ্যে? আল্লাহ পাকের হুকুমের মধ্যে যাকাত এগুলো পড়ে? আল্লাহ পাকের হুকুমের মধ্যে কোরবানি এগুলো পড়ে নাকি কোন? শুধু পড়ে না, আল্লাহ পাকের হুকুমের মধ্যে মানুষের সাথে মানুষের সুসম্পর্ক বজায় রাখা, এটা মনে হয় আল্লাহ পাকের হুকুমের মধ্যে পড়ে। হ্যাঁ, তো আজ তো দেখতেছি আপনারাই ভালো জানেন, শুধু মানার মাদ্দাটা আমাদের মধ্যে কম। আল্লাহ বলেন আতিউল্লাহ, আমার আমার হুকুম মানো। আল্লাহ পাকের হুকুম মানা, এই ওয়াজটা কি দেশের কোনো প্রেসিডেন্ট করছে? এই ওয়াজটা এলাকার কোনো প্রভাব প্রতাপশালী ব্যক্তি করছে? এই ওয়াজটা কে করছেন? জোরে কন কে করছেন? আল্লাহ এই ওয়াজ করছেন যে আমার হুকুম মানো। এখন কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের হুকুম না মানে, তাকে আল্লাহ পাকের হুকুম মানতে হবে, এই দাওয়াত দেওয়া জায়েজ না না জায়েজ? আল্লাহ পাকের হুকুম মানতে হবে, এই দাওয়াত দেওয়া জায়েজ না না জায়েজ? আর এই দাওয়াত শুধু আলেমে দিন ওলামায়ে কেরামেরাই দেয় নাকি চব্বিশ এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার দিছেন? তারা দেন নাই। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার দাওয়াত দেন নাই। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার এই দাওয়াত দিছেন। মুসা কালিমুল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এইভাবে যত নবী আসছেন তত নবী দিনের এই দাওয়াত দিছেন। আমাদের নবী শুধুমাত্র দিনের দাওয়াত থেকে ফারেক ছিল, তিনি দিছেন না। তিনি এমন ভাবে দাওয়াত দিছেন, ইতিহাস দেখলে স্পষ্ট অনুধাবন করা যায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার এই দিনের দাওয়াত দিতে গিয়ে যত নির্যাতন পেয়েছে, যত জুলুমের সম্মুখীন হয়েছে, যত অত্যাচার বরদাস্ত করেছে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বারের জুলুম নির্যাতন এক পাল্লায় রাখলে এরপরেও আমার আপনার পয়গাম্বারের নির্যাতনের পাল্লাটাই বেশি হবে।
এত জুলুম, এত নির্যাতন, এত অত্যাচার বরদাস্ত করছেন, তবু কি কালেমার প্রচার ছেড়ে দিছেন? কালেমার প্রচার ছেড়ে দেন নাই, বরঞ্চ তেনারা ব্যক্ত করছেন এটা পাগল, এটা মাতাল, এটা অচেতন, এটা সমাজের বোঝা, আরো ইত্যাদি ইত্যাদি কথা বলে বৎসনা করছেন, ধিক্কার দিচ্ছেন, গালমন্দ করছেন। তারপরেও পয়গাম্বার তেনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন। কেন দোয়া করছেন? আল্লাহ এনাদের কপালে যদি হেদায়েত নাও থাকে, এনাদের পরবর্তী সময়ে যেনারা আসবে হয়তোবা তেনারা আমাকে নবী হিসাবে মানবে। তাহলে এই যে এই দাওয়াতটা হলো ফরজ। দাওয়াতটা কি? নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ঠিক তেমনি মানুষকে দ্বীনের পথে দাওয়াত দেওয়া এটাও ফরজ। এটাও কি? এটাও আপনাকে বলা লাগবে। ইমামতি করাটা ফরজ নয়, ইমামতি করাটা ফরজ না, ইমামতি করাটা ফরজ না। কারণ ইমাম আজকে আছি তাই ইমামতি করতেছি, না থাকলে মুসল্লি হয় নামাজ পড়া লাগবে। সুতরাং ইমামতি করাটা ফরজ নয়, কিন্তু ইমামের জায়গা থেকে হক কথাটা বলা হলো ফরজ। ইমামের জায়গা থেকে হক কথাটা বলা কি? হক কথাটা বলা ফরজ। সুতরাং এই ফরজকে যদি কোনো ব্যক্তি বৎসনা দিয়ে, ধিক্কার দিয়ে, গালমন্দ দিয়ে, জবরদস্তি করে যদি এই ফরজ কথার থেকে কোনো ব্যক্তিকে মাহরুম রাখে, বঞ্চিত রাখে, আটকে রাখে, তাহলে আপনি ফরজকে আদায় না করবার কারণে আজকের জগতে হয়তো আপনাকে পাকড়াও করা হবে না, কিন্তু আল্লাহর আদালতে একদিন ঠিকই পাকড়াও হতে হবে। নামাজ ছেড়ে দিলে যেমন আল্লাহ পাকের দরবারে আপনাকে হাজিরা দেওয়া লাগবে, হজের সমর্থন হয়েছে, হজ করেন নাই, সুতরাং আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহি করা লাগবে। যাকাতের নেশাব হয়েছে, যাকাত আদায় করেন নাই, সুতরাং আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহি করা লাগবে। হক কথার প্রতি একজন আহ্বান করতেছে, হক বলতেছে, আপনি ক্ষমতার বলে, সম্পদের বলে, প্রাচুর্যের বলে, লাঠির বলে হক কথাকে দমন করে রাখার চেষ্টা করলেন, কোশেশ করলেন, ফিকির করলেন, আপনাকেও হাসরের ময়দানে, আখেরাতের ময়দানে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
সুতরাং আল্লাহর হুকুম এটা যে সঠিক কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। এখন যদি বলেন যে হুজুর সঠিক কথা বলার দরকার নাই, শুধু আসমানের উপরে রস করবেন আর জমিনের নিচে রস করবেন, আসমানের নিচে আর জমিনের উপরে এই মধ্যবর্তী জায়গার কোনো ওয়াজ আপনার করার দরকার নাই, তাহলে এই ক্ষেত্রে ইমামও আসামি হবে, মুসল্লিরাও আসামি হবে, এর মধ্যে কোনো কোনো সন্দেহান নাই।
ভুল নাই,
যতই নামাজ পড়ি, যতই রোজা করি, যতই তসবি তাহলিল করি, যতই ওজিফা আদায় করি না কেন, হক গোপন করে রাখবার কারণে আমাকে আপনাকে পরজেন্দিগিতে আল্লাহর দরবারে আসামি হয়ে দাঁড়াইতে হবে। ওইখানে আসামি হয়ে দাঁড়াইলে ছাড়ানোর মতো কোনো উকিল আছে?
নাই
দুনিয়ার কোনো মানুষ সেখানে আমাকে হেফাজত করতে পারবে না, শুধুমাত্র ওই মানুষটা আমার হেফাজত করতে পারবে যাকে আল্লাহ পাকের পক্ষ থেকে পারমিশন দেওয়া হবে, যাকে আল্লাহ পাকের পক্ষ থেকে পারমিশন দেওয়া হবে ওই মানুষটাই মানুষের জন্য সাফায়াত করতে পারবে। পারমিশন না পাওয়া পর্যন্ত কেউ সাফায়াত করতে পারবে না। যেখানে নবী রাসূলেরাই পেরেশানিগ্রস্তের মধ্যে থাকবেন, সেখানে আমার আপনার অবস্থা তো আরও কাহিল। তাই আল্লাহ বলেন আমার আনুগত্য করো। এটা কেবলমাত্র শুধুমাত্র ইমানওয়ালাদেরকে সম্বোধন করছেন না গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে সম্বোধন করছে? আজ বোঝেন নাই? আজ বোঝা লাগবে, তাছাড়া আমাদের সমস্যা হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা খাস করে ইমানওয়ালাদেরকে ডাক দিচ্ছেন। খাস করে কাদের ডাক দিচ্ছেন? ইমানওয়ালাদেরকে ডাক দিচ্ছেন। এখানে গোটা পৃথিবীর সব মানুষকে ডাক দেন নাই। এখন মানুষ নাম হইলেই যেন ইমানওয়ালা তা কিন্তু না। ইমানের একটা মাপকাঠি আছে। আপনি আমি বলবো যে আমি ইমানওয়ালা, আর মেনে নেব অত সহজ না। মনে করছেন দাড়ি টুপি জুব্বা থাকলে ইমানওয়ালা হয় না, দাড়ি টুপি জুব্বা থাকলেও বেঈমান হয়। খ্রিস্টানদের প্রতি নজর করে দেখেন, এনাদের দাড়ি আমাদের চাইতে বড় বড়, ওনাদের জামা আমাদের চাইতে বড়, ওনারাও মাথার মধ্যে পাগড়ি পরিধান করে, তাই বলে কি ইমানওয়ালা হতে পারে না? এতে গেল খ্রিস্টান। আমাদের জাতির মধ্যেই বহুত মানুষ এরকম আছে যারা নিজেকে মুসলমান বলে, ইমানদার বলে দাবি করে, তাদের কর্ম পদ্ধতি দেখলে মনে হয় ও খ্রিস্টানের বড় ভাই। কথা কন না কেন? তাদের কর্মপদ্ধতি দেখলে এরকম অনুধাবন হয়, বোঝা যায়। আল্লাহ পাক হেফাজত করুন, বলেন আমি। আর একটু জোরে বলেন আমিন। তাহলে এক নাম্বার আল্লাহর আনুগত্য করা, দুই নাম্বার ওয়াতিউর রাসূল, দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রাসূলের অনুসরণ করো। কার অনুসরণ? রাসূলকে মানো। রাসূল কেমন করে খানা খাইছেন তুমি ওইরূপ করে খানা খাওয়ার চেষ্টা করো। রাসূল কেমন করে পর মানুষের সাথে সম্পর্ক বজায় রেখে চলেছেন তুমিও ঠিক ওইরূপ সম্পর্ক বজায় রেখে চলো। রাসূল আত্মীয়তার সাথে কেমন ব্যবহার করছেন তুমিও ঠিক ওইরূপ ব্যবহার করো। রাসূল বন্ধু মহলের সাথে কেমন ব্যবহার করছেন তুমিও ঠিক ওই ব্যবহার করো। রাসূল পরিবার পরিজনদের সাথে কেমন ব্যবহার করছেন তুমিও ওই ব্যবহার করো। রাসূল সন্তান সন্তানদের সাথে কেমন ব্যবহার করছেন তুমিও ওই পদ্ধতি অবলম্বন করো। এটার নাম হলো আনুগত্য। রাসূলের আনুগত্য বাদ দিয়ে যদি বলি বড় হুজুরের পদ্ধতি আমি মাইনে চলি, পীর সাহেব হুজুরের পদ্ধতি আমি মাইনে চলি, বাবা হুজুরের পদ্ধতি আমি মাইনে চলি, কিন্তু ওর মধ্যে রাসূলের নিদর্শন, রাসূলের আদর্শ কিঞ্চিত পরিমাণের সাথে মিল নাই, তাহলে ওটা ভালো হলেও করা যাবে ভালো হলেও করা যাবে না।
না।
কেন যাবে না? কারণ রাসূল করে রাসূল করে নাই, সুতরাং ওটা ভালো হইলেও আমার দ্বারা আদায় করা সম্ভব।
নাই।
এটার নাম হলো আনুগত্য। আর যদি মনে করি কাজ তো ভালোই, কাজ তো ভালোই, সুতরাং করবো না কেন, ছেড়ে দেব কেন, আদায় করি, তাহলে জীবন তালাশ করে দেখলাম রাসূলের এর মধ্যে আনুগত্য নাই, আল্লাহ পাকেরও হুকুম নাই, কাজ ভালো তাই করতেছেন, এটা করা যাবে, এটা করা যাবে না। দুই নাম্বার ওয়া উলিল আমরি মিনকুম, দুই নাম্বার দুই নাম্বার আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করা। আর তিন নাম্বার ওয়া উলিল আমরি মিনকুম, তিন নাম্বার তোমাদের মধ্যে যিনি নেতা তেনারে মাইনে চলো। এই ওয়াজ কি আমার? এই ওয়াজ আমার? তাহলে এখন আমরা তো নেতাই মানবার চাই না, মানবো কেমন করে? নাকি গণ আমরা তো নেতাই মানতে চাই না। কারণ আজকেই দেখলাম যে একজন প্রশাসনের কর্মকর্তা তেনাকে প্রশ্ন করছে যে আগামী কতদিনের মধ্যে বাংলাদেশ একটা স্বচ্ছ দেশের মধ্যে তালিকায় থাকবে। তো উনি প্রশ্ন করছে, বাংলা প্রশ্নের উত্তর দিছে বাংলাদেশ এই স্বচ্ছ অবস্থানে যাওয়ার ক্ষেত্রে অনেক সময়ের দরকার। কেন? এই জন্যে যে বাংলাদেশের কোনো মানুষ কোনো মানুষকে মানতে চায় না, কোনো মানুষ কোনো মানুষকে মানতে চায় না। আমি চিন্তা করে দেখলাম যে কথা একদম হাসা, যার যার অবস্থান থেকে সে সে বড়, যার যার অবস্থান থেকে সে সে বড়, কেউ কাউকে মানতে চায় না। আর এটাই হলো আমাদের সবচাইতে বড় সমস্যা, এটাই হলো আমাদের সবচাইতে বড় সমস্যা। এই সমস্যা থাকবার কারণে আজকে আমরা সব দিক দিয়ে পিছিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে কন, আমলের দিক দিয়ে কন, জাগতিক দিক দিয়ে কন, আর আখেরাতের দিক দিয়ে কন, সব দিক দিয়েই পিছিয়ে। যেখানে আল্লাহ বলছেন মাইনে চলার জন্য, সেখানে আমরা কেউ কাউকে মানতেই চাই না। এখন কইতে পারেন হুজুর আল্লাহ আবার কোনে কইলো মানবেন লিগে? এই যে তিনটা ওয়াজ আল্লাহ নিজে করছেন, আতিউল্লাহ আমাকে মানো, ও আতিউর রসুল রসুলকে মানো, ওয়াউলিল আমরি মিনকুম আর তোমাদের মধ্যে যিনি আমির হয়, নেতা হয়, তাকে মাইনে চলো। এখন আপনারা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকেই আমরা কিন্তু একজন করে নেতা, প্রত্যেকেই নেতা। কি করে? কারণ আমি আমার পরিবারের আমির, পরিবারের নেতা, আমার অধীনে পাঁচজন দশজন তিনজন সদস্য অবশ্যই আছে। সুতরাং ওই তিনজন পাঁচজন দশজন সদস্যর যিনি পরিচালক উনি হলো নেতা। উনি হলেন কি? উনিও এই আয়াতের এই তালিকায় আসবে যদি সঠিক নেতা হন। আর যদি পরিবার পরিজন যদি আপনাকে মাইনা চলে তাহলে ওর মধ্যে সওয়াব পাবে। ওর মধ্যে কি পাবে? সওয়াব পাবে, সওয়াব আছে। পক্ষান্তরে যদি না মানে তাহলে গুনাহ হবে। আর আপনি আমির হয়া, নেতা হয়া আমিরের ভূমিকা পালন করলেন না, আপনাকেও হাসরের ময়দানে আখেরাতে আল্লাহ পাকের দরবারে জবাবদিহির সম্মুখীন হতে হবে। ওই চিন্তা চেতনা যেই সমস্ত মানুষগুলোর অন্তরের মধ্যে আছে, তারা হর হালাতে সর্ব অবস্থায় এই কাজগুলাকে অটুটভাবে করার চেষ্টা করবে। পরিপূর্ণভাবে রাসূলের এবং সাহাবায়ে কেরামের মতন যদি নাও হয়, অন্তত চেষ্টা তো তোর চালিয়ে যাবে, চেষ্টার কোনো কমতি করবে না। এজন্যে এই তিনটা ওয়াজ আমরা মাইনে চলবো ইনশা। আজকের থেকেই নাকি দুই চার দিন পরের থেকে মানবো? ইনশাল্লাহ আজকের থেকেই মানবো ইনশা আল্লাহ। বিশেষ করে যুবকরা, নওজোয়ানরা, এদেরকে আরো ভালো আমলিয়াতের মধ্যে আসতে হবে। বুড়া মানুষরা এরা তো এখন দাঁড়ে হোক বারে হোক আমলিয়ার মধ্যে জড়িয়েই থাকবো, কারণ ঘুমাইসলে আর ঘুমের চোখের মধ্যে ঘুম আসে না, নানান চিন্তা চেতনা, কখন জানি মরিয়া যায়, ডানে বাইতে কত চিন্তা চেতনা আসে। এর জন্যে এনারা তো দাঁড়ে হোক বারে হোক আমলের মধ্যে জড়িয়ে যাবো ইনশাল্লাহ, কিন্তু নওজোয়ানরা আমলিয়াতের মধ্যে আগ্রহ পোষণ করে আসতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।